News বাংলার তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর কিশোর সংঘে এবং এখানের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের অভিনবত্ব হলো নোট দিয়ে কিন্তু এখানে সমস্ত প্যান্ডেল করা হয়েছে। এবং এখানে দুর্গা প্রতিমা যদি আপনারা দেখেন কি অসাধারণ অপূর্ব প্রতিমা। চলুন আমরা এবার কথা বলে নেবো এখানের যারা ক্লাব কর্তারা রয়েছেন তাদের সাথে একবার একটু কথা বলে নেবো। প্রতিমা আপনাদের।
সবার প্রথমে আপনাদেরকে ধন্যবাদ, বাংলাকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের পুজোকে কভারেজ করতে এসেছেন এবং আপনারা যে বলছেন পুজোটা খুব সুন্দর হয়েছে। আমরা আর একটা জিনিস তুলে ধরতে চেয়েছি, আজকের ডেটে যে বাচ্চারা তারা এই পাঁচ পয়সা দশ পয়সা তারা দেখে, দেখবেন আমাদের ঢোকার মুখেই প্যান্ডেলের লাগানো আছে পাঁচ পয়সা দশ পয়সা, যেটা এখনকার বাচ্চারা সেই পয়সাটাকে দেখেনি, এখন সবই নোট আর পুজোর কয়েন, দু টাকার কয়েন দশ টাকার কয়েন এই আছে, এবং সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমাদের পুজোর মধ্যে একটা প্রত্যেক বছরে কিছু না কিছু চমক দেওয়ার চেষ্টা করি আমরা, সেটা মানুষ এসে দেখে, দেখার পরে তারা যখন উপলব্ধি করে যে হ্যাঁ জিনিসটা ভালো হয়েছে, তখন আমাদের কাছে খুব আনন্দ লাগে। কারণ আমরা সারাটা বছর এই একটা পুজোর অপেক্ষায় বসে থাকি। এবং শুধু আমরা পুজো বলে নয়, আমাদের এখানে একটা ভালো ফুটবল টুর্নামেন্ট হয় এবং বাচ্চাদের বাচ্চাদের কোচিং ক্যাম্প আছে, অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, সব কিছুটাই আমরা সারা বছর কিছু না ব্লাড ডোনেশন, সারা বছর কিছু না কিছুর সঙ্গে আমরা যুক্ত থাকি, যাতে মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, যাতে ক্লাব যে একটা সংগঠন যে একটা অনেক কিছু করতে পারে সেটা আমরা করার চেষ্টা করি।
সারা মাঠ গ্যালারি থেকে কোচিং ক্যাম্প।
তার মধ্যে আমরা হয়তো করি কিছুটা, হয়তো কিছুটা আমাদের আর্থিক দিক থেকে হয় না বলে আমরা করতে পারি না। যেমন করোনার সময় আমরা নিজেরা অক্সিজেন বাড়ি বাড়ি পৌঁছেছি এবং এখানে কোনো যাদের অবস্থা খুব খারাপ সেই সময় তাদের পাশে দাঁড়ানো, ক্লাব থেকে কিছু আর্থিক সাহায্য করা, এইভাবে আমরা করে আসছি। তা আপনার সবাইকে বলবো আসুন আমাদের পুজোর প্যান্ডেল দেখুন এবং উপভোগ করুন এবং ভালো লাগবে।
আমাদের সাথে আজকে বিশেষ অতিথি আছেন অভিনেতা মডেল রাজর্ষি মন্ডল। তো তার কাছে একবার চলে যাবো, কি বলবে এই প্যান্ডেলটা এত সুন্দর, এত অভিনব প্যান্ডেল, কি বলবে, কেমন লাগছে?
প্রথমে ঢোকার মুখে মানে ভীষণ ভালোভাবে দেখছিলাম যে জিনিসগুলো কি, কিন্তু সত্যি কথাই প্যান্ডেলটা খুব ভালো হয়েছে। আর প্রত্যেক বছর আমি কিশোর সঙ্গে আসি প্যান্ডেল দেখতে। এবছর নিউজ বাংলার সাথে এসেছি। কিশোর সংঘ প্রত্যেক বছরই চেষ্টা করে যথেষ্ট সুন্দর করার, এবারেও খুব সুন্দর। প্যান্ডেলের থেকেও সব থেকে বেশি চোখ আটকে গেছে মায়ের মুখ দেখে, সত্যি কথাই।
কি বলবেন?
আমাদের মাঠে আমরা যে পুজো করি, আমাদের মাঠে প্রতি প্রতি বছরই দর্শক আসে। আপনারা যদি আমাদের এই এই এলাকার মধ্যে যে এরকম অনেকগুলো পুজো হয়, এটা যদি আপনারা কভার কভারেজ করেন তাহলে আমার মনে হয় ভালো হয়। কারণ আমরা একটা সাইডের দিকে চলে গেছি তো অনেকে আসে না, যে এদিকে এত বড় বড় পুজো, এত এরকম থিমের পুজো, সেটা হয়তো হয় না, বুঝতে পারলেন তো? এ আপনারা যদি এসে এই সাইডেরগুলো যদি কভারেজ করেন তাহলে আরও ভালো হয়। আমরা এখান থেকে স্টার্ট করেছি পাঁচশো টাকা, পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ, কুড়ি, দশ। তার মধ্যে আবার আমাদের প্রথমে দেখবেন মাথায় কয়েন আছে, কয়েন আছে, কয়েনগুলো যাতে ওই যে বললো আমাদের সেক্রেটারি বললো যে যারা বাচ্চারা কয়েনকে ছোটো পাঁচ পয়সা দশ পয়সা এগুলো চেনেই না, সেই জন্য আমরা এটাকে ওদের চেনার জন্য আমরা এটাকে আমরা এখানে সাজিয়েছি।
কয়েন আছে একটা।
এই খুবই ভালো লাগছে এরকম প্রত্যেক বছর পুজোটা বড় হচ্ছে, আশা করি পরে আরো বড় হবে, আর এরকমভাবেই চলতে থাকুক, আরো বড় হোক আমাদের প্যান্ডেলটা আর কি, ব্যাস।